এরে তোমারে কইছিলাম সার ওখান ঠিক করতে, তুমি বিয়ান থেকে ও সারও ঠিক করতাইনি।
আর কৌখানা তনুয়ে মানেন না, ও কোনো মন্তে ইয়ে করিয়া ওই বনানি দেখুন চাই।
ওইছে নি কান কিতা হইছে? ও হারা বিয়ান তো লাগাই দিলা, ও ওখান ওর ঠিক করাত।
কিতা করমু, আমার হাত পাও চলে কম, বয়সর বারে পারি না, পারি না, কিচ্ছু করতাম পারি না।
গিন্নি কিতা ব্যাপার, কিতা হয়েছে, কিতা লইয়া মাতামাতি করো, কিতা হয়েছে?
আপনারা যে আমি অতদিন থেকে কই আর আমার কথা তো আপনি গুরুত্ব দেন না। আপনারে কইলাম যে একজন সুস্থ সবল দেখিয়া খামর মানুষ রাখতা না, আপনি রাখছেন বয়স্ক একজন। তান্ডে যদি এক কাম দেই তে টাইম পুরা দিনের দিন খাটাইলাইন। দেখা তো আপনি ঠিকও দিরা, কিন্তু খামর কাম কোনটা হননি। আমি কিতা এটা আমার লাগি কই আননি।
তোরে কইছি না নি ফার্মেসিত রেস দিতে না, চিন্তা করো বাটু না। আমি কিতার লাগি রাখছি বেচারার এইখান আমি জানি। বেচারার এই দুনিয়ায় কোনো গু আসেনি, কোনো গু নাই দেখে ও বস্ত খালো আমি নিজে রাখছি, কই কমসে কম আমার বাড়ি ওটা তুই আরো দূর করবো আর বেটার জান খান বাঁচাইব।
জি কথা ভাবিও মনে হয় আমার একটু সুনজরে দেখতে পারতাম না, আপনি আসুন দেখিয়া sunaullar জীবন খান বাঁচ।
ওই ওই ইটা কই আমার আর ছুটো করিস না। আচ্ছা শুন, আমরা নু খাইল কই না দেখা যাইতাম, তুই মোর লগে যাওয়া লাগবো।
কর্তা কন্যা দেখাচ্ছে যাইতাম বুঝছেন, এখানেও কিতা ওই টুকটুক মাতিতাম না, ও করুণা কার ওখানোর রিজার্ভ করতাম, আপনি ওখানটা হইয়া দেউকা।
দূর যা। ও শুনো বা শুনা, ইনো গাড়ি দি কিতা করতেও মাত্র 20 মাইল জায়গা, কোনা কোনি দুই আটিয়া যাই মুগিয়া।
কর্তা কইছিলাম কিতা ওই যে আমি না গেলে হয় না নি, না করাম আমার গোত্রর মাঝে একটু তাপ তাপ করে বুঝছেন নি।
কিতা কিতা লাগি যাইতাই না তুমি? তাপ কিয় তাপ? আন্দাজি মাত খালি খানো কিয় তাপ? তাপের কোনটা নাই।
না না আন্তাজি নাই, ও খাই সকালের ভিতরে আইতো পারে।
ও শুনো বা শুনো, আইতে পারে। এই তুই টাকানো রেস this না, হিনো যে কুটুম বাড়ি গিয়া মাংস দি ভাত খাইবা তুমি ঠিক হয়ে যাব গিয়া, অসুবিধা নাই।
দেখুন যেন খাইল যেন যাইরা অন গিয়া বিয়া খান খালি ফাইনাল করুন যেন। এক মাসের মধ্যে 13 খান দেখি আল্লাহ কোনোখানেও ফাইনাল করতে পারলা না। ই বছর মনে আমার নাতির বিয়া খাওয়া হইতো না।
আমার কিতা পয়সা এক হাজার নি, ও যে 13 খানো গেলাম, যে 13 খানো যাইতে সময় কমসে কম আধা কেজি করে মিষ্টি নিলাম, ও 6.5 কেজি মিষ্টি, 6.5 কেজি মিষ্টির দর কত চিন্তা করো পারি না। আমার পয়সা কিতা খাজুয়ার নি, নাতির লাগি যে আমি মাসক গিয়া হাত খানো খালি কন্যা দেখতাম, আমিও তো চাইয়া নাতিগুর বিয়া খান লাগাই দিতাম, গৌর গাইড লাগাই দিতাম, বেড়াচেরা ঘুরিয়া এখন ফারিয়ার না, ঠাটি কর না, ও বাজু হইলে হবাজু না, হবাজু হইলে হবাজু না, এলকু আমি কিতা করতাম হো।
কর্তা ইয় আমি কইছিলাম কিতা ও আমার বাগনির গরর নাতিনে গো আছে মোটামুটি মাশাল্লাহ চাই সুন্দর দেখতে পরির লেখান লাগে। ও কইছিলাম যদি আপনি কৃপা করেন আর কি, তো আপনার নাতির লাগে আমার ও নাতিন গু যদি গাইত লাগাই দিতে পারতা আর কি, তে খুব খুশি হইলাম না।
মাই মাই দেখাইনি দেখাইনি সামলা বেটারে আরো হুয়াক করে করে মাথা আরো তুলো। হে ওখান দেখাইনি বেটার অবস্থা। আমার নাতির লগে বেটার নাতিনের বিয়া দিলেই তো স্যার।
এই তুই কিলা মনে হললে হ্যাঁ তোর নাতিন যে আমি আমার নাতির লগে লইয়াই মানে কিতা কইবা, মানে কইবা খামলার নাতিন মালিকর নাতির লগে বলে বিয়া দিয়া লইয়া আইছেন। চিন্তা করো বা শুনা, অত জিবরা লম্বা করিও না, তোমার যেখান কইছি ওখান করো, কাম কাজ ওটা আঠাও আঠাইয়া বিয়ালকুর আগে নাইয়া দুইয়া ফাই পরিষ্কার হইয়া থাকিয়া খাইল বিয়া নে বানুইও তুমি এক লগে যাইতাম কই না দেখা, অত অত তুতা লম্বা করিও না। আর তুমি যাও করো, এক কাম করিও, আমার গুয়ার টাকান সাজাইও, সাজাইয়া রেডি করিও, আর দেখি উক্কার মাঝে তামাক না থাকে এক জোড়া তামাক দেও যাও।
আচ্ছা আচ্ছা, আরো ওয়াক করো কামলারে।
শেষ করো কাম কাম ফটাফট ফটাফট শেষ করি নাইয়া দুইয়া কাপড় চোপড় তা দুইটা রেডি।
করিয়া। আল্লাহ, তুমি গরিবের জিনিস পাঠাইছো, আজ মানুষে মানুষে কত দেবতা। আমার নাতিন বলে এগো কামলা বেটার নাতিন, এই দুঃখ আর গেছে হইতাম একমাত্র তুমি আল্লাহ ছাড়া কেউ গেছে কইবা। কর্তা আয়ুকা আয়ুকা, আমি ওখান লাগাই আই, নাইলে ছাগল উগল হামাই দিবা গিয়া।
হয় আচ্ছা হইছে, আয় ফট করিয়া পুরা জুড়ে জুড়ে আট রয়েছে রয়েছে আট।
কর্তা আসতে যাও কা।
দেখো চাইবা কত ফেক পথ ঘাটো ফেকর অবস্থা দেখো না চাইয়া, মেঘ দিয়ালেও ফেক হয়ে যান গিয়া।
ও কর্তা, আর কত দূর হই?
বেশ আর দেখাইয়া আসছি, বেশ আর দেখাইয়া আসছি, আর থোড়া কতখান জায়গা রয়েছে, বেশ জায়গা না যাই মুগিও।
আমি আটতে আটতে হেরান হয়ে গেছি, ওখান কিতা করতাম, থনু চলেন না।
ও শুনো বা শুনা, এই ও শুনো, তোর তাকি বস আমার বেশ না কম হ্যাঁ।
হ্যাঁ বেশি
তে আমি যদি যাইতাম পারি আর যদি জায়গা কত খান, আর আমি যদি যাইতাম পারি আছে তুই পারতে না কিতা লাগি ইনো কুটুম বাড়ি গিয়া মায়ে মাংস দি ভাত খাইবে, খাইলে এমনিও সকলটা ঠিক হয়ে যাব।
না কর্তা কইলাম কিতা, আপনার তো সাপোর্টিং আছে, আমার তো এও নাই, ও তনুর উপরে আটা লাগে।
তুই তাখান বন্ধ করিয়া আট রে বা রেইছে রেইছে আট, এমনি মাদান কুর রক্ত হয়ে যার কি কইলাম যদি হন গিয়া যদি মায়ে মাংস দি ভাত খাস যদি তে এমনি সকলটা ঠিক হয়ে যাব গিয়া।
ও দেখো বা, আমি আপনার আগেই কইছি টুক টুক বা রিক্সা বা কিতাও ঠেলা গাড়ি এখানে হইলেও তো যাইতাম পারলাম না, এই 20 মাইল জায়গা কিলা এত নুন লইয়া আটিয়া যাইতাম, আপনি কৌকা চাই করতাম আসলে।
ও শুনো বা শোনা, এলকু ফটোর মাঝে কিতা করতে তুই এই
কর্তা কোনটা ফালাই উলিয়া আইছেন না কিতা?
না আমি কোনটা ফালাইয়া আইছি না, গরুর বাল ফিগু মনে হয় বন্ধ করছি না। এইয়া
কর্তা ইয়ো আপনি কই যাইতা করা?
বাল্ব বন্ধ করা লাগবো, বাল্ব বন্ধ করিয়া আইমু।
আইবানি?
ওই ওই
ও আপনি গিয়া আবার আইবানি?
ওই গিয়া আইম, বাল্ব বন্ধ করিয়া আইমু।
ও আচ্ছা তে ঠিক আছে, আপনি গিয়া বন্ধ করিয়া আউকা, আমি ও আলোর গুড়িত না হয় একটু সময় একটু নিদ্রাসনও যাই।
ও শুনো বা শুনা, সকলটা খালি আলি আমি করে, সকলটা খালি আমি করে, ইনার জায়গা কত খান বার শুনা, ও 11-12 মাইল আইয়া আই গেছি গিয়া, আর এবার তার রয়েছে ও তো 8-9 মাইল, ইনু ফিরিয়া গিয়া খালি বাড়ি যাই মু গিয়া বাল্বকু বন্ধ করিয়া আই তুমি সারা কারেন্ট জ্বলি গেল গিয়া শুনা। আয়
কর্তা আল্লাহর ওয়াস্তে আমার একটু মাফ করে দিলাম, আপনি বাত্তি নিবাইয়া আউকা, এতে কোনো আপত্তি নাই। আর আমিও ন ইট এখান মাথার তলে দিয়া একটু আরাম করি।
ও শুনো বা শুনা, আলি আমির কাছত খান দেখো, ইনার কত খান জায়গা তাই না হচ্ছে রইতা, আও চুপচাপ
ইয়ে কর্তা কইছিলাম কিতা জানেননি, ও আমিও ন আরাম করি, আর আপনি আবার ফিরিয়ে আইবা তো ও সময় আমারে লইয়া গেলানি আর কি।
যেমনে শুট মারমু না নিয়ার হো হনো ফালাই মু চিন্তা করো বা শুনা, ও হলতা খালি আলি আমি করে বাল্বি গুজলের কোন বালা থাকে ওই আয় ফট করি ওগু বন্ধ করি আর বাদে আইমু। সাও বা শুনা।
হে কর্তা আইলা দেখি অত জলদি, কন্যা দেখা শেষ নি?
না না কই না দেখা কিলা শেষ হয়ে দিব। এই তুই আমার কিতা গরর বাল্বকু বন্ধ করছ নি?
ও নগো শোনা, আমি আপনার ঘরের বাল্ব কিলা বন্ধ করতাম, আপনি কি তার ঘরের চাবি আমারে দেননি?
আমি জানি বন্ধ হইতো নাই, এর লাগি তো ফট থাকি ঘুরিয়ে আইছি বাল্বগুর জলের
জলে কতরি আর করানি নাই 20 ও 8 মাইল তো আটকে আইছি।
কিতা ও সামান্য বাল্ব বন্ধ করার লাগে আপনি অতখান জায়গা আটিয়ে আইছেন নি?
সামান্য। ও শুনো বা শুনা, কয় সামান্য কয় সামান্য, মাসে কত টাকা কারেন্ট বিল আয় আর কিলা কারেন্ট বিল দেয় আমি জানি। চিন্তা করো বা শুনা, তুই কিতা উঠাইবে?
দেখো এক বাতি নিবাইতো করি 8 দুগুনি 16 মাইল আঠাইছে, আমার দুইও রথ বন্ধ হয়ে গেছে। দেখো কিপটার কিপটার খান্ড।
ও যেন আপনারা দুইজন মুরব্বী মানুষ সামান্য এক বাল্ব বন্ধ করার লাগে অতখান জায়গা আটিয়ে আইলা, এর থেকে তো বেশি আপনার চপ্পলের নিচ হয়ে গেছে।
ঠাকু ভাই অত আড়ুয়া নাই, ও সা চপ্পল আমার বগল। চিন্তা করো বা শুনা, তারা আমার কিতা মনে করো। মাশাল্লাহ কইছে কইটা আমরা খাটিছে পুত্রা বেটা, তোমার ফুড়ি খাটিছে রে বাবা, সমস্যা নাই। এই শোনা উল্লা ভাই আসাই ভাই, তোর কাছে কিতা 10 টাকি লুটোর বাংলা হইব নি?
যে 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 কর্তা আমার কাছে তো 20 টাকা নোট।
চিন্তা করো বা শোনা, কুটুম বাড়ি আইতে সময় তো পয়সা লিয়ে যাওয়া লাগেনি।
ওখান আসিল আমার কাছে সম্বল।
তাহলে কিতা সমস্যা নেই? কিন্তু সমস্যা হইলে কো আমারে, আমি সমাধান করতাম পারিনি।
না, তেমন কোনো সমস্যা নাই। কইছিলাম ও নাতিনগুলো সলামি দিতাম আর কি। তে এক কাম করো ফুতরা বেটা, নাতিন রে ও নিয়া সলামি দিলে ওগুতা কি 5 টাকা কইও রাখতো, আর 5টা টাকা আনিয়া আমারে দিলাও। যাও নিয়া দিয়াও, সলামি দিলাও।
কর্তা, ই 10 টাকি নোট দিছ, আর ফেরত চাইলা কেনে?
ঠিক যা, 10 টাকা নোট দিন, চিন্তা করো বাসু না, পয়সাটা কিটা গাছও ধরেনি, 10 টাকা লুট দিছি, ওন থেকে কইছি 5 টাকা ঘুরাইয়া আনিয়া দিত, সলামি আর কত দিলা, এটা আত্মি মারি দিতাইনি।
কর্তা, এটা আপনার একটা মান সম্মানের ব্যাপার নাই নি, 5টা টাকা করে কন্যা বেটিরে কিলা দিতা?
ও শুনো বা শুনো বেটা, আর তুই তখন বন্ধ করো, বন্ধ করো।
বলেন তাহলে।
এটা তো এক টেকি মুদ্রা, এটা তো আমরা গাঁও চলে না। ওটা ওগুন বদলাইয়া 5 টাকার লুটি করিলাম রে বাবা।
ই কিতা কো তালই, এটা হকির আইলে তো 1 টাকা 1 টাকা করে দিলাইবে, ইনো মাত্র 5 টাকা।
কিতা হকির দিয়ে 1 টাকা বিক দিলে আমি কত বড় মন চিন্তা করতে নি, হকির দিয়ে 1 টাকা করে বিক দেন, কুটুমালা হলেও নো করমু। আচ্ছা ওই সমস্যা নাই, থাকক।
কর্তা, অন্তত একটা টাকা দিলে আমি একটা ফান খাইলাম না।
ও তুমি তো খালি খাইতে, তুমি তো খাইতে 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 আমার উগার খালি করি আর চিন্তা করো শোনা, কুটুম বাড়ি আইছো, তারা যদি পালা মন্দ কোনটা দেয় না খাইতাই না নেই কোনো।
ওইখান
তালই 5 টাকি তো নোট নাই, এগুলো নিলে কিতা আপনার বেড়া উড়া নেই।
না আচ্ছা অসুবিধা নাই।
আব্বা, ভাত লয়ে গেছে, আইয়ক্কা।
তে তালই আইও, আমি একটু তোরা হাত ধোয়ার ব্যবস্থা করছি আর কি, হাত ধুই লইবা।
আচ্ছা
আর দুইবার কথা করা বা তোর ইত্যাদি বানি।
তে আইও আর কি তালই, আও।
আইয়া ফুটরা বেটা যাও যাও, ইটা ভাত খাইতে গিয়া হাত ধোয়া লাগে না নি শোনা, ও শুনো শোনা, তোমার লইয়া আর এক মুসিবত ভাই আপনি যাও। আইতে সময় পুরা আধা কেজি মিষ্টি আনছি, এক টুকরাও কম আনছি না, এর মাঝে সলামি দিছি 5 টাকা পুরা, 1 টাকা কম দিছি না।
আচ্ছা না,
আইতে সময় কম করিও না, খাইও জুত করি। আর যদি কইবা খালি ফেটো লাগি গেছে ফটো গেলে হলো দিমু, যাও আও আও আই.
আচ্ছা ঠিক আছে। কত জাতর কিপটা দেখছি, কথাও আহানি যা কিপটা আমি জীবনেও দেখছি না। কন্যা বেটিরে সালামি দিছি 5 টাকা। হ্যাঁ
এ কিতা দেখ না কেনে
তালই আপনারা খাওয়া, আর কিছু লাগলেও কইবা আমরা। তালই শরম করবা না, যেটা লাগে নিজের ফুয়ার লাগান কইবা।
না ভাই লো, সরমর কিতা খানি বলি তার সরম আসেনি।
আচ্ছা তালই খুশি হইলাম, তে আপনারা খাওয়া, আমারে ডাকিরা আমি আই গে।
আচ্ছা রে যাও যাও, সমস্যা না।
কর্তা, ই আপনে কইলা মাই মাংস দিয়া খাওয়াইব, যখন দেখিও আপনার হিদল চাটনি এই সেই আরো ওটা কিতা মনে হয় কুমড়া বাজি না কিতা ওটা দিয়া বাদ দিল, মাংস কই?
যেটা দি দিছ ওটা দি বড় অত মাছ অত কথা ওটাও যে দিছ নখানু পারলা খাও।
বিয়াবিনির ব্যাপার কথা হইল, ওটা চাটনি বাটনি দিয়ে খাইতাম নি, বইজা দিয়া খাইতাম নি, খুব আছে।
এই জুতা খান বন্ধ করিয়া খাইবে নি? হ্যাঁ তুই জুতা বন্ধ করে খাও না, অত মাথা মাথা লাগেনি।
খাইলাম। কর্তা,
কিতা
কন্যার বাড়ি চাইয়া আমরা একটু মায় মাংস দিয়ে খাওয়ানির কথা। ও যে দেখৌকা, এত ছোট একটা ডিম দিয়া বাদ দিছে, ইগু কিয় ডিম? মুরগির তো মনে হয় না। আসলে এগু মুরগির ডিম না ফাঁকির ডিম কোনটা টার পারাম না।
দেখি বুঝছত নি না
বুঝছি।
আসলে মুরগির ডিম বুঝছত নি, ওই সাইজ পুরা হরু আর
কিপটার গরর কিপটা দেখলাই নিবা, মাংসর বদলে দিল এগু ডিম, ওগুটা নিয়া খাইলিছে। কিপটার গরর কিপটা। ওখন আমি পাঁচ চারটা খাইতাম কিতা দি।
হে কিতা রে খাইবার হইলে খা ফট করি বাদে ফালাইয়া যাই মুগি কতখান জায়গা যাইতাম আবার আটিয়া।
কিতা পাবো না কেন, কত সময় ইয়ারলো?
আইবা তো, থুরা দমলস না।
আমি আমার ওই লগর উপরে বারে বার করে আইছি, কইছি আমি যাই আর আর ইয়ার।
কোন খামনি লাগি গেছে? আইবা আইবা, একটু বহ।
ইস, অত সময় থাকি তাবো আইন না কেন, বুড়া লাগি আর বইতে বইতে।
টাইম তো অত দেরি করইন না, আজ জানি কিতা হইল, থুরা বো, আইবা এখনো।
আইবা তো বুঝছি, আইয়া টেকা দিবা নি? আমি এগুলো আবার রাস্তা দুবা করাই আইছি, যদি দেন না।
থাকলে তো এমনিও দিবা, আমি তো কইমু। আমি খাওয়ার বাদে কিতা না করতে পারবানি? কোন বেলাত বারইয়া গেছুন বা তো খাইছুন না, ওখনো দেখে আইন না। ও আইরা না কিতাবে।
লই আইছেন নি আপনি?
ওই আইছি, তুমি কোনবালা আইলাই?
ও আমি একটু আগে আইছি।
বালা করছো, বালা আসেননি বাড়ির সারা?
জি বালা।
ও আমার বাইকও তো আইছিল আপনার লাগে থোড়া দরকার এর লেগিয়া, এর মাঝে এর সময়ও নাই, উড়াউড়ি করে। ও আপনার লাগে অন্য বইয়া অপেক্ষা করতাম।
আমার লোকে দরকার, এর মাঝে আবার ফুরসত নাই, উড়া উড়ি যাইতা গিয়া কিতা ব্যাপার, কিতা মনে করিয়া?
ইয়ে মানে দুলাভাই, আফা কো না তুমি?
ইয় হে আইছিল আপনার কাছে 5000 টাকা নিতে।
5000 টাকা, 5000 টাকা দিয়ে কিতা করতে হয়? এলকু অত টাকার দরকার ধরলো, কিতা কিতা মনে করিয়া?
ও হে বলে বাইকে খান কিনতো দেখছে বলে, তো বাইকে খানোর দাম 65,000, হে তো 60,000 টাকা ব্যবস্থা করলিছে, এখন 5000 টাকা ব্যবস্থা করতে পারেন না। ও আপনার কাছে আইছে 5000 টাকা লাগে।
65,000 টাকা।
হে কিতাইলো আপনার, কিতাইলো মাথায় ঘুরাননি
দুলাভাই আপনাকে দিয়েছে
আমারে ভালিয়া, আমারে ভালিয়া জানো কিতা, 65,000 টাকা দিয়ে তুই বাইক লইতে নি?
আপনার, কিতাইলো আখতা করিয়া?
না তেমন কিন্তু হইছে না, আবার কিতা করে গর্বে।
আমি ফালাই আপনারে।
আচ্ছা ও ভাই শুনতে ভাই, তুমি হইলে আমার হালা কুটুম হুরু আইলা খান, কিতা হইতাম তোমারও আইসো বড় মুখ করিয়া টাকা 5000-র লাগি। যদি এক টাকা 40-50টার অমিল থাকতো, আচ্ছা দুলাভাই কিবা দিলে লাভ নে, আমার কাছে তো পয়সা নাই রে ভাই। 65,000 টাকা দি বাইক লইতাই। আচ্ছা আইসো হিসাবে এক কাম করিও, ও বালা মন্দ গুনতা খাইয়া যাইও, ধরো যদি ব্রিজও থাকে গুনতা বাইরে দিয়া খাওয়াইয়া আর আমার সাইড গুবার দেওয়াইয়া বালা মন্দ গুনতা খাইয়া যাইও। আইসো 65,000 আও আমারে ধরিও দিলে খাতে।
আফাই যাই আর কি, আর জীবনে তোমার বাড়িতে আইতাম না,
ই কিতা কস রে ভাই? হে ই কিতা কস, বইনের বাড়ি বাই না আইয়া পারবে নি?
আইতাম না, আইলাম মনে তোমার জামাই যেদিন মরবো ও এদিন আমি আইমু। অত বিলটা কি আমি অনবাত আমি হগরে উবা করাই আইছি, কইছি ও আমি যাই আর আইয়ার দিতাই নাই, কিন্তু আগে কইলে হয়ে যায়। তোমার জামাই যেন সঙ্গী সেখানে আমি আগেও জানি। আচ্ছা যাই আর কি, আর জীবনে ই মুখ তোমার বাড়ি দেখতাই না।
আমার কিচ্ছু করার নাই রে ভাই, কিতা করমু, আমিও যে বিপদও আছি। ডাক্তার বাবু কিতা হয়েছে, বড় কিছু সমস্যা নেই,
তান কিতা হইল? কিচ্ছু খাইছিলাম না কিতা?
এমনি তো বালাবালিও আসলাম, এখন আখতা করে কিতা হইল?
কিতা হইল আমি কইয়া
কিতা হইছিল?
খাই গেছিলাম তো আপনারও নাতি ওগুলোকে কন্যা দেখা, বুঝছেন নি? হিনো গিয়া বালা মন্দ বহুতটা খাইছেন, এমন কি কইতাম কিতা, আমার উঠোন যে একটা ডিম দেওয়া হয়েছে, ও ডিমটা নিয়ে খাই দিয়েছে, মনে হয় sunaullar নজর লাগতে এর লাগি তো পেট একটা হইলা লাগানো হয়ে গেছে।
ওই পেটের যে অবস্থা, আমি তো আর ডরাই দিছিলাম। ও মনে
কখন কিতা হইব?
ওখানে আপনি মেডিসিন উডিসিন দেখা ডাক্তার সাহেব।
মেডিসিন খাইতে পারেননি?
খাইতে পারবা?
কিতা ব্যাপার, কিতা হইছে? তোমরা ই বেটা করবো
তিন ডাক্তার।
ডাক্তার এই যে উঠিও না, উঠিও না।
ডাক্তার কিতা লাগে আইছো? ডাক্তার কিতা লাগে আইছো?
উঠিও না, উঠিও না,
উঠো, ডাক্তার হো।
কিতা কিতা ব্যাপার, কিতা হইছে? ডাক্তার ডাক্তার করতে কইছে তোরে আনছে, ডাক্তার কিতা লাগে আনছে? আমি কিতা মরি আনছি?
কোনো ফ্যাট একটা হইলে লাগানো হয়ে গেছে।
লড়িও না, তুমি এখন লড়িলে অসুবিধা আছে, তোমার পেটের অবস্থা খুব খারাপ, জায়গা থাকো।
পেটের অবস্থা খারাপ।
উল্টা পাল্টা খাইয়া একবারে যেন ফেটিগুলি দিছো 12টা বাজে।
এরে আপনি একটু চুপ থাকুকা, ও ডাক্তার বাবুরে দেখতে দেউকা আপনার কিতা হইছে, তাই দেখিয়া কইবা আপনার কিতা সমস্যা হইছে।
ও বাসুদা, এই ডাক্তার যে আনছত তোর এখন কে কইছে ডাক্তার আনতে, ও জেলকু ডাক্তার আনছত মারলে নেউনি পয়সা কত দেওয়া লাগবো এখানের হিসাব আছে নি? আমার ফেটে ফুলিছে কি তো হইছে, বাটির কুড়ি আইছে, ওটা শেষিয়া রস খাইলেও তো শেষ হয়ে যায় গিয়া, ডাক্তার আনা লাগেনি।
মুরব্বী, আগর দিন রইছে না, আগর দিনও যেন বাটির কুড়ি আর অতা অতা দিয়া যেন মানুষের বেমার কমাই দিতা, এখন তোমার এই অবস্থার বেমার না, একটু বেশি হয়ে গেছে। অবশ্যই তোমার দোয়াই লাগবো, লগে ইনজেকশনও দেওয়া লাগবো, বুঝছো?
কিতা ইন্দ্রেশন? ও হুনুবা শুনা, এই মাইলে ননি ইন্দ্রেশন মারতে বেঠায় কয়, তুই জানোস না আমি ইঞ্জেকশন ডরাই, আমারে ধর আমি উঠি। এই সামসার করো সামসা, জলদি আমারে তুলা নিলে যেমনি সুট মার মুহ লাগা ফেলাই দিব।
কর্তা, আপনি আপনার জানও বাঁচাইতে পারবেন না, আর আপনি আমার সটাই লইতা করা। মনে আছে নি খাই যে আমার উত্তরেতে নিয়া ডিম গুপ করে খাই দিছ, আমার দুইও নজর জ্ঞান আপনার পেটের ভিতরে হামাই গেছে।
না না, নজর বজর কোনটা না, তান শরীর যে দুর্বল, ভিটামিন জাতীয় তানে ঔষধ দেওয়া লাগবো।
এরে তুমি তো ওষুধ খাইবাই নি?
ওই খাইতাম না খেনে, শরীর যা দুর্বল হইছে, খাইমু।
তে ভিটামিনের একটা ফাইল দিলাই,
ফাইল না, ফাইল তো আমি খাইতাম পারি না, আবার বমি বমি করে বমি হয়ে যায়, তাহলে ফাইল খাইতাম পারি না।
তে ট্যাবলেট দিলাই।
ট্যাবলেট ট্যাবলেট সবার গোলা বাই যায় না, ট্যাবলেট খিলা খাইমু, ট্যাবলেট সবার গোলা বাই যায় না।
ফাইল যখন খাইতে পারতাই না, গুল্লিও যখন খাইতে পারতাই না, তে এক কাম করি ভিটামিনের ইনজেকশন দিলাই।
ইঞ্জেকশন না বেটা, ইঞ্জেকশন দেই না আমি, ইঞ্জেকশন আমার ডর করে, আমার জীবনে ইঞ্জেকশন পারছি না। এই বাইলে নেউরি কুত্তা খোঁজ না।
ইনজেকশন তো দিতাম আপনি, ইনজেকশন না দিলে কেমনে ঠিক হইবা?
ফাইলও যখন খাইতাই না, গুল্লিও যখন খাইতাই না, ইনজেকশনও আবার ডরায়, তে আমি দিতাম কি তাকো?
ডাক্তার বাবু কই আর ভিটামিনের মলম নাইনি, ভিটামিনের একটু মলম দিতাই না।
ভিটামিনের আর একটা মলম থাকে।
কেনে ডাক্তার বাবু ভিটামিনের মলম খেনে থাকে না? বিষর মলম থাকে, খাউজর মলম থাকে, গার মলম থাকে, তো ভিটামিনের মলম খেনে থাকে না?
আচ্ছা হইছে হইছে, আপনি আর অত মাত মাতইন না যেন, এমনি অসুস্থ মানুষ। ডাক্তার বাবু তান যখন ভিটামিনের গুণতা হইতো না, তে আপনি এক কাম করুন, লিভারের গুণতা দিয়া যায়।
আপনি তো কইতরা তান লিভারের ঔষধ দিতাম, তাই ফাইল খাই না, তান বমি আই হয়, তাই ট্যাবলেট খাই না, তান গলাবাই যায় না, আর ইঞ্জেকশন দিতাম তাই ডরাই। তো আমি লিভারের তানে মলম তো আয় না, কিতা দিতাম।
ডাক্তার বাবু, লিভারর ব্যান্ডেজ এখান দিলাই না।
যাই ম্যাডাম, অত সময় থেকে আমার যা কষ্ট দেওয়াইতরা। আপনার এই রোগীর কি হালত, ব্যান্ডেজ দিতা তে মলম জোর মলম দিতা, ইজাত রোগী আমি আমার জিন্দগিতে দেখছি না। বেকার হয়ে তো আমার আরো টাইম নষ্ট করছো। আমার ভিজিট দিলে আমি জায়গা।
ভিজিট কিতা?
ও ডাক্তারবাবু, আপনার ভিজিট কত?
কিয়র ভিজিট? ভিজিট কিতা? পয়সা দিতে নিয়ে কিয়র পয়সা দিতে?
ও
আন্দাজে মাত্র কিতার লাগি কিতা হয়েছিল? কিয়র পয়সা?
ডাক্তার আইছেন, আপনারা কি এমনি দেখেই বানি টাকা তো লাগবো।
এই আমি তোরে কইছি নি ডাক্তারটা কইতে? আমি কইছি নি? হ্যাঁ, চিন্তা করো বাসু না।
না, আপনারা লাগতো না, আমার বাবার কোথায় এই জাতের রোগী দেখছি না। আপনারা রোগী লিয়া আপনারা তাকই।
ডাক্তারবাবু গেছেন কি রাগ করিয়া, আপনি যেন কিতা করেন না।
কর্তা, এখন আপনার পেটের কিটা অবস্থা?
পেট তো পেটের জায়গাত আছে, আর কিতা করতাম?
আমি যা তামারি ধরি পেটো
একটু কথা মানে ধরতে আয়, উঠে যাও কোনো।
এইটা কিতা করদা আপনি? এইটা কিতা করদা?
মানে কোনো বইলে কিবা পেট টান যাইতে পারে, গ্যাস বার হইয়া গেলে ঠাকুভাই মনে হয় শান্তি হইব। দেই।